নমস্কার সবাইকে, হর হর মহাদেব, জয় শ্রী শঙ্কর, জয় মা কালী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমাদের কালাইন অঞ্চলের দুমকর শিববাড়ি। তো আজ আমাদের এই শিববাড়িতে কালীমার পূজা হচ্ছে। তো সবাইকেই আজ শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা। এবং সকল ভক্তবৃন্দ যারা ভিডিওটি দেখছেন সবার জন্য আমন্ত্রণ এবং নিমন্ত্রণ রইল। সবাই আসবেন আমাদের এই শিববাড়িতে, কালীমার পুজো হচ্ছে, প্রসাদ খাবেন এবং আমাদের এই পুজো প্যান্ডেল দেখে যাবেন। হর হর মহাদেব, জয় শঙ্কর, জয় শিবশঙ্কর। তো রাহুল ভাই, আমরা ভক্তবৃন্দর কিছু কও, তারা।
হর হর মহাদেব, আর জয় শিবশঙ্কর, মা কালী। আজকে দুমকর শিববাড়িতে অনেক বছর থেকে পূজা চলছে। আপনারা সবাই এখানে আসবেন, আমাদের এই থিমটা দেখবেন এই বছরের মধ্যে। জয় মা কালী, হর হর মহাদেব।
তো রাহুল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো ঠিক আছে, আপনার খুব ভালো লেগেছে। তো ঠিক আছে, আমাদের ভক্তবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই আসবেন আমাদের দুমকর শিববাড়িতে, কালী মায়ের পূজা হচ্ছে। তো প্রতি বছর নিয়ে এবারও পূজা হচ্ছে, খুব সুন্দরই পূজা হয়, অনেক ভক্তরা এখানে আসেন। তো সবার জন্য নিমন্ত্রণ রইল। জয় মা কালী। দেবা ভালো আছো নানি? জয় মা, জয় মা, জয় মা। কিতা বা ভালো আছো? ওদিকে চাও রে বা সুদীপ ভাই।
আমি নিজে গেলাম জানি, তুই তো কইলাম না যাই ঠিক আছে। না না, এখান তো ঠিক আছে, নিয়ে তো ইলা তাড়াতাড়ি। হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডুমকর শিববাড়ি। তো সেই আমার শিব বাবার যে স্থানটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজ এই শুভ মহাদীপাবলি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, হর হর মহাদেব। তো নমস্কার বন্ধুরা, দেখতে পারলেন এখন আমি প্রণাম করলাম। তো সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। হর হর মহাদেব, জয় মা কালী। হ্যাপি দিওয়ালি।
জোরে কো।
হলো হলো, ফাটা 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 ফাটা, ধর ধর। না না, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। তোরা কাটিও না, কাটিও না। ওবা ফাটে আর ওবা ওবা।
হ্যাপি দিওয়ালি। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের।